পঁচিশ আগস্ট আনসার সদস্য নয়, সেনাবাহিনীর সাথে তর্কে লিপ্ত হয়ে মার খেয়েছিল হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এবার হাসনাত আব্দুল্লাহর সাথে সেনাবাহিনীর হাতাহাতির ভিডিও ফাঁস হলো। গত পঁচিশ আগস্ট আনসার সদস্যরা আন্দোলনে নামে। এক পর্যায়ে খবর পাওয়া যায় দাবি মেনে নেওয়ার পরেও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিল এবং একটা সময় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে আনসার সদস্যরা মারধর করে। এরপর প্রায় তিন চার দিন হাসপাতালে ভর্তি ছিলেন হাসনাত। এবার এ টিম নামের একটি ফেসবুক পেজে ফাঁস হলো একটি ভিডিও, যেখানে দেখা যায় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সচিবালয়ের নিচে সেনা সদস্যদের সাথে উত্তেজিত হয়ে যায় এবং এক পর্যায়ে তিনি সেনা সদস্যদের মারতে যান এবং গায়ে হাত দিয়ে উত্তেজিত অবস্থায় কথা বলেন। প্রথমবার সাথে থাকা অন্য সমন্বয়করা হাসনাত আব্দুল্লাহকে সরিয়ে নিলেও দ্বিতীয় দফায় আবারও রেগে আসেন হাসনাত আব্দুল্লাহ এবং সেবারও সেনা সদস্যদের মারতে গেলে উল্টো সেনাবাহিনীর হাতে মার খেতে হয় তাকে। সে সময় বিশ থেকে পঁচিশ জনের সেনা সদস্যের একটি দলের হাতে মার খেতে হয় হাসনাত আব্দুল্লাহকে এবং একজন সেনা সদস্য আহত হয়। এ সময় পরিস্থিতি খারাপ দেখে সেখান থেকে চলে যান আরেক সমন্বয়ক সার্জিস আলম। তবে ভিডিওতে দেখা পুরো ঘটনাটির সত্যতা কতটুকু সেটা জানা যায়নি। এটি আসলে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিনা তা ফুটেজ দেখে স্পষ্ট বোঝার কোনো উপায় নেই। এমনও হতে পারে অন্য কোনো ঘটনার ভিডিও হাসনাত আব্দুল্লাহর নামে চালানো হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।